নমস্কার দর্শক বন্ধুরা, রাখি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিটি হচ্ছে আতার পায়েস। আতার পায়েস আমি বানাতে কি কি উপকরণ লাগছে একবার দেখে নিই। প্রথমেই লাগছে আতা। আতাটা আমি একটা ছাড়িয়ে রেখেছি এখানে, বীজটা ফেলে এটা একটু ব্লেন্ড করে নেব। এখানে 2 চামচ মতন আতপ চালের গুঁড়ো, গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ো, দুটি এলাচ। এখানে নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, কাজু কিশমিশ, আমন্ড, এগুলো আমি এখানে কুচি করে রেখেছি। এখানে চিনি নিয়েছি, মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আমি 4 চামচ মতন, বড় চামচের 4 চামচ মতো চিনি নিয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি গরুর দুধ রেখেছি, আপনারা এটা যে কোনো দুধেই করতে পারেন। খুব এটার মধ্যে আমি আতাটা নিয়ে নিয়েছি। এবারে এটাতে বন্ধ করে আমি একটু টেনে দেখব কেমন হচ্ছে আতাটা। আমার এই আতা থেকে এই পেস্টটা এসে গেল। যাদের এই চপার নেই তারা মিক্সিতেও এটা আতাটা বীজ বার করে পেস্ট করে নিতে পারেন। প্রথমেই কড়াতে আমি এই এক বাটি দুধ, গরুর দুধ দিয়ে দিলাম। একটু গরম করব। গরম হয়ে গেছে, এবারে দুটো এলাচ দানা দিয়ে দিলাম। গোবিন্দভোগ আতপ চালের গুঁড়োটা মিশিয়ে দিলাম। এবারে একটু ভালো করে নাড়তে থাকতে হবে। এটা আমার ঘন হয়ে গেছে, আতপ চালটা গলে গেছে। এবারে আমি চিনিটা মধ্যে মিশিয়ে দিলাম। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে আতাটা মিশিয়ে ড্রাই ফ্রুট ছড়িয়ে আমি পরিবেশন করে দেবো। গ্যাস অফ করে দিয়েছি। সামান্য চুটকি নুন আমি এখানে ছড়িয়ে দিলাম আর আতাটা এর মধ্যে মিশিয়ে দিলাম। কিছুটা ড্রাই ফ্রুট আমি এর মধ্যে মিশিয়ে দেবো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকনটি টিপে দেবেন, যাতে করে আমি নতুন কোনো রান্নার রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।